হ্যালো বন্ধুগণ, আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো এরাবিক বিখ্যাত খেপসা, সৌদি আরবের বিখ্যাত খেপসা রেসিপি। আমি প্রথমে মাংস নিয়ে নিলাম, দুম্বার মাংস। মাংসগুলো আমি ভিজিয়ে দিলাম পানিতে। তারপর আস্তে আস্তে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন নিয়ে নিলাম। এত কিছু লাগবে না, এগুলো হলে হবে। তারপর আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি কুচি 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 করে, আপনারা দেখতে থাকুন। পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। এগুলো রান্না করতে মশলা লাগে না এত বেশি, বাস হালকা পেঁয়াজ, টমেটো, মরিচ, একটু ঝাল খেলে একটু মরিচ দিলেই হয়। তো দেখতে থাকেন আপনারা, আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি এক এক করে। তারপর হচ্ছে এখন আমি কড়াই দিয়ে দেবো। কড়াই দেওয়ার পরে আমি হচ্ছে তেলে যে দুম্বাতে যে তেল হয় ওগুলো নিয়ে আমি ওগুলো থেকে তেল বের করবো, এমনি তেল ইউজ করবো না, ওগুলো থেকে তেল বের হবে, দেখতে থাকুন। তারপর আমি মরিচগুলো কেটে নিলাম। মরিচগুলো কেটে নেওয়ার পরে আবার একটু ওই যে তেল বের হচ্ছে, একটু একটু করে নেড়ে দিচ্ছি। এই যে দেখেন আরও তেল বের হবে এই এই তেলের টুকরোগুলো থেকে। তারপর এদিকে আবার বসিয়ে দিলাম গাওয়া, যেটা অ্যারাবিকদের বিখ্যাত খাবার এবং পছন্দের খাবার গাওয়া। তো গাওয়া আমি রেডি করার জন্য এলাচ এবং লবঙ্গ গুঁড়ি করে নিলাম। তারপর এদিক দিয়ে আবার হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, আবার এলাচগুলো গাওয়াতে দিয়ে দিলাম। তারপর এখন হচ্ছে গাওয়া ডালবো আমি। তো আমি গাওয়ার জাল নিবি, এখন গাওয়া হয়ে গেছে রেডি, গাওয়া ঢেলে দিচ্ছি, দেখতে থাকুন। এই যে গাওয়া ধোঁয়া উঠছে দেখুন, গাওয়া ডালতেছি। তারপর হচ্ছে গাওয়া ডালা হয়ে গেছে, এখন আমি একটু নিব। দেখেন এই যে গাওয়া, যারা খেয়েছে তারা বুঝতে পারবেন এগুলো একটু তিতকুটে তিতকুটে গাওয়াগুলো কিন্তু এমনিতেই অনেক উপকার শরীরের জন্য। এই মুহূর্তে আমি আবার দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে আমি একটু ঢেকে দিব। তারপর এই যে এই যে তেলগুলো, এগুলোর কাজ শেষ, এগুলো এখন আমি বাইরে ফেলে দিব। তারপর একটু নেড়ে চেড়ে আমি কী করবো, মাংস দিয়ে দিব। এই যে মাংসগুলো বড় বড় টুকরা, এই জন্য দেখেন তিন চার টুকরা আছে এখানে, খুবই বড় বড়, আমি ছোটো করে নিয়ে দেখতে পাচ্ছেন। এগুলো এইভাবে দেওয়া হয় বড় বড় টুকরা। কেউ চাইলে ছোটো ছোটো করেও দিতে পারে, আপনারা চাইলে চিকেন দিয়েও রান্না করতে পারেন, আবার মাটন দিয়েও পারেন, বিফ দিয়েও পারেন, যে যেটা ইচ্ছে এটা দিয়ে রান্না করা যাবে। তো আমি এখানে পানি দিয়ে এগুলোকে পনেরো মিনিট জাল দেবো। পানি দিয়ে দিলাম, আমি প্রেশার কুকার লাগিয়ে দিলাম। এই যে পনেরো মিনিট শেষ হয়ে গেল। তো এখন আমি চাল নিয়ে নেব। চাল দো চাল ধুইতেছি এখন, এই যে চাল নিয়ে নিচ্ছি। চালগুলো ভালোভাবে ধুয়ে একটু রেখে দেবো। এদিকে পনেরো মিনিট পরে আমি এখন হচ্ছে খুলতেছি, কেমন হতেছে দেখেন আপনারা, দেখেন কেমন হলো। এগুলো হচ্ছে পনেরো মিনিট পরে। তো আমি এখন চাল দিয়ে দেবো। চাল দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে দেবো। দেখেন কোনো মশলা অ্যাড করবো না, শুধু কয়েকটা এলাচ এবং দুইটা দারুচিনি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে আবার দশ মিনিট দিলেই হচ্ছে তোমার খেপসা রেডি। এই যে দশ মিনিট হয়ে গেছে, এখন আমি খুলবো। খোলার পরে দেখেন ফাইনালি এটা রূপ দেখেন কেমন। তো এখন আমি হচ্ছে প্লেটে নেবো, সবাই একসাথে খাবে এই জন্য একটা প্লেটও নেবো। আমি একটা প্লেট ধুয়ে রেডি করে রাখলাম। আর এখন হচ্ছে প্লেটে ডালবো খেপসাগুলো। দেখেন কত জর্জরা কি সুন্দর হয়েছে। আপনারা চাইলে এভাবে বানাতে পারেন, খুশি মুরগি দিয়েও বানাতে পারেন, তারপর হচ্ছে ছাগলের মাংস, গরুর মাংস সব দিয়ে বানাতে পারেন, সমস্যা নেই। দেখেন আমি একটু ওগুলোকে সাজিয়ে দিচ্ছি। খেপসা মোটামুটি রেডি হয়ে গেছে। তারপর কয়টা হচ্ছে লেবু কেটে দিব। এখানে লেবু আছে কয়টা, এই যে দেখেন খেপসা। তো লেবুগুলো কেটে এখন হচ্ছে দিয়ে দিব। বড় প্লেট নিচ্ছি কারণ সবাই একসাথে খাবে, এখানে সবাই একসাথে খায়, এই জন্য বড় প্লেট নিয়ে নিলাম।